আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আলোচনা করব, কেউ যদি নামাজে দাঁড়ানোর পরে মনে হচ্ছে যে তার ওযু নাই, ওযু ছাড়া সে নামাজ পড়ে ফেলেছে অথবা নামাজে দাঁড়িয়ে ফেলেছে, নামাজে দাঁড়িয়ে আছে সে নামাজ পড়ছে, হয়তোবা নামাজের শুরুতেই মনে পড়ছে, অথবা এক রাকাত দুই রাকাত শেষ হওয়ার পরে মনে পড়লো, অথবা নামাজ শেষ হওয়ার পরেই মনে পড়লো ওযু ছাড়া সে নামাজ পড়েছে, এই জন্য সে কাফের হয়ে যাবে কিনা? না, এই জন্য সে কাফের হবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রুফিআ আন উম্মতি আল খাতাউ আন নিসিয়ান, ভুলে যদি আমার উম্মত কোনো কিছু করে সেটা আমার উম্মত থেকে মাফ করা হয়েছে। সুতরাং যে এই কাজটা করেছে অথবা যার ক্ষেত্রে এমনটা ঘটে তার উচিত যে ওয়াক্তের নামাজ সে নামাজের মধ্যে দাঁড়ানোর পরে যদি মনে হয় সে নামাজ ছেড়ে সরাসরি চলে যাবে, সে গিয়ে ওযু করে এসে আবার নামাজে যুক্ত হবে। আর নামাজ শেষ হওয়ার পরে যদি মনে হয় তাহলে ওই ওয়াক্তের নামাজটা আবার সে ওযু করে নামাজ পড়বে, তখন সে এটা কাজা পড়ে নেবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম।